আর এই মহিলা মুখ্যমন্ত্রী নয়, এই একজন মুসলমান মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীকে এই পশ্চিমবাংলা থেকে তাড়াতে হবে। উনি বলছেন ছোট ঘটনা, আমরা বলছি এটা ছোট ঘটনা নাকি বড় ঘটনা? আপনার বাড়িতেও তো ভাইজি আছে, আপনার বাড়িতেও তো ভাইয়ের বউ আছে, আপনার বাড়িতেও আপনার বেটার বউ আছে। তাদেরকে একটু পাঠিয়ে দেন না, তাদেরকে একটু পাঠিয়ে দেন।
মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করায় ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার বিরুদ্ধে কোতুলপুর থানায় অভিযোগ দায়ের করল কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস। বিধায়ক গ্রেফতার না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি তৃণমূলের। আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে গত 21শে আগস্ট ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা ওন্দাতে একটি সভা করে। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে অমরনাথ শাখাকে গ্রেফতারের দাবি জানিয়ে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোতুলপুর থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ উল্লেখ করা হয়, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর এবং আপত্তিকর মন্তব্য এবং হুমকি দিয়েছে। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে অপমান এবং অসম্মান বোধ করেছি, তাই এর তীব্র প্রতিবাদ জানাই। এছাড়াও অভিযোগে উল্লেখ করা হয়েছে, দ্রুততার সাথে অমরনাথ শাখাকে গ্রেফতার করতে হবে। থানায় অভিযোগ জানানোর পর কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হুঁশিয়ারির সুরে বলেন, অমরনাথ শাখাকে যদি অবিলম্বে পুলিশ গ্রেফতার না করে, আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
তৃণমূল কংগ্রেস মানছে না, মানবে না। কোতুলপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস মানছে না, মানবে না। ধিক্কার। আর বিজেপির বিধায়ক অমর শাখা ধিক ধিক ধিক্কার। আর বাংলার মা বোনেরা মানছে না, মানবে না। কোতুলপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস মানছে না, মানবে না।
ওন্দার বিধায়ক অমরনাথ শাখা একজন দুষ্কৃতী। আমাদের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যেভাবে কুৎসিত ভাষায় কথা বলেছে, তার প্রতিবাদে সেই কালপিটটাকে গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে কোতুলপুর থানায় কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসেছি তাকে গ্রেপ্তার করার জন্য। সেই কালপিটকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, সেই দাবিতে কোতুলপুর ব্লকের সমস্ত মানুষ, তৃণমূল কংগ্রেস প্রেমী সমস্ত মানুষ, সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে। তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে। যতক্ষণ পর্যন্ত না তাকে গ্রেপ্তার করা হবে, আমাদের আন্দোলন আরও বেড়ে যাবে। সেই কালপিটকে এক্ষুনি অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।